হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করবো তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তোমাদের সবাইকে আমার চ্যানেলে অনেক অনেক welcome জানিয়ে আজকে ভোর 6টার সময় নতুন একটা দিন শুরু হলো আর নতুন একটা বেঙ্গলি ব্লগ ভিডিওর সাথে আমি আবার চলে আসলাম। আশা করবো আজকের ভিডিওটা তোমাদের প্রত্যেকের ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো আর অনেক ভালোবাসা নিও। বড়দের প্রণাম জানাই, ছোটোদের বুক ভরা ভালোবাসা দিয়ে আজকে সকালটা শুরু করলাম। আজকে সকালবেলা ঘুম থেকে উঠলাম, যেহেতু কালকে বৃষ্টি হচ্ছিলো, কয়দিন ধরে তো প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে আর আমাদের তো চারিদিকে খোলামেলা আর এদিকে ঘর দুয়ার প্রচণ্ড ময়লা হচ্ছে। আর সকালবেলা ঘুম থেকে উঠে পড়লাম। আজকে সকালবেলা উঠে দেখছি মেঘলা মেঘলা ওয়েদার, আর ওয়েদারটা বেশ ভালোই লাগছে, ঠান্ডা ঠান্ডা লাগছে। তা ভাবলাম আজকে ভোরবেলা যেহেতু ঘুমটা ভেঙে গেছে, সকালবেলা একবারে উঠে পড়ি। আর সকালবেলা না উঠলে পরে কাজের প্রচুর সমস্যা হয়। তা সকালবেলা উঠেই তো আমি এদিকে কাজে নেমে পড়লাম আর সামনের গেটটাও আমি খুলে দিয়ে আসলাম। সামনের গেটটা খুলে একবারে রান্নাঘরে চলে আসলাম। রান্নাঘরটা পরিষ্কার করব আর বাসনগুলো বের করা হয়নি, বাসনগুলো বের করব বলে তার জন্য একবারে রান্নাঘরে চলে এসেছি আর বাসনগুলো বের করব। এদিকে তো রান্নাঘরটা সবার আগে পরিষ্কার করে নিই, তারপরে ঘর দোর পরিষ্কার করব, করে তারপরে বাইরে যাব বাসন টাসন মাজতে। তার জন্য আগে বাসনগুলো বের করে নিই, বের করে তারপরে আমি ঘরে যাব। ঘরটাও পরিষ্কার করা হয়নি। তা চলো এদিকে তো আমি চলে আসলাম আবার বাইরে বাসন নিয়ে এসেছি। তার মধ্যে তো পেছনে নতুন দিদি এসছে, ওদের বা নতুন দিদির বাড়িতে আজকে বড় ঠাকুরের পুজো হবে, বড় ঠাকুরের পুজোর নেমন্তন্ন করতে। তার জন্য নতুন দিদির সাথে একটুখানি কথা বলছি সকালবেলা। আর সকালবেলাটা বেশ ঠান্ডা ঠান্ডা লাগছে, বেশ ভালোই লাগছিলো সকালবেলা। আর অন্য দিন তো প্রচণ্ড গরম থাকে, গরমের মধ্যে কাজ করতে ভীষণ কষ্ট হচ্ছিলো। আর তোমরা তো প্রত্যেকেই জানো যে কয়দিন ধরে ভীষণ গরম পড়ছে। আর এদিকে ডাস্টবিনের জলটাও ফেলে দিই, ডাস্টবিনের জলটা ফেলা হয়নি, তার জন্য একবারে কথা বলতে বলতে এদিকে কাজও হয়ে যাচ্ছে, এদিকে কথা বলাও হয়ে যাচ্ছে। আর সকালবেলা জলটা চলে এসছে, সকালবেলা জল এসছে 6টার সময়। আর 6টা আমি ঘুম থেকে ওঠার পরপরই জল চলে এসছে। টেবিলটা পরিষ্কার করা হয়নি, একবারে ঘর মোছার জন্য জলটা নিয়ে চলে আসলাম, ঘরটা মুছবো বলে। আর ঘরটা মোছার জন্য একবারে আমি পাপোশগুলো রেখে দিই সাইড করে। এখনও পর্যন্ত আমার ছেলেরা ঘুম থেকে ওঠেনি। আর ঘরের বাসনগুলো বের করে নিয়ে চলে এসেছিলাম। আমি আবার রান্নাঘরের বাসনটা আনতে ভুলে গেছি, রান্নাঘরের বাসনটা নিয়ে আসলাম। আর এদিকে বাসনগুলো আমি রেখে দিই, বাসনগুলো একটু পরে মাজবো, একটুখানি ঘরের কাজ আছে, কাজগুলো শেষ করে আসি, শেষ করে তারপরে বাসনটা মেজে ফেলবো একবারে।
তাই এদিকে টেবিলটা মোছা হয়নি, তাই ভাবলাম আগে বাসনটা মাজার আগে একবারে টেবিলটা মুছে নিই, ঘরটাও মুছে ফেলি। আর সকালবেলা জলটাও নিয়ে আসবো, খাওয়ার জলটা শেষ হয়ে গেছে। কালকে রাত্রিবেলা জল নিয়ে এসেছিলাম, তার মধ্যে তো আবার আজকে সকালবেলা জল নিয়ে আসতে হবে। দুবার তিনবার জল আনলে হয়ে যায় আমার। আর এদিকে টেবিলটা পরিষ্কার করে আসলাম, টেবিলটা পরিষ্কার করে একবারে ঘরটাও মুছে নেব। দুটো ঘরেই মুছতে হবে, যেহেতু এই ঘরে তোমাদের দাদাভাই নিচে ঘুমাচ্ছে আর ওই ঘরে দুই ছেলে ঘুমাচ্ছে। এদিকে ঘরটা মোছা হয়ে গেছে, মুছে একবারে ঘরটা পরিষ্কার করে রেখে আসলাম। আর বাসনগুলো এখনও মাজা হয়নি, বাসনগুলো একবারে মেজে নেব। আর জলটাও ভরা হয়ে গেছে বাইরের, জলটা ভরে একবারে বাসনটা মেজে রেখে গেছিলাম। তা ঘরে একটুখানি কাজ বাকি ছিল, ঘরের কাজটা শেষ করে এখন বাসনটা মাজা হয়ে গেছে, একবারে বাসনটা মেজে বাসনটা ধুয়ে ঘরে নিয়ে যাব। আর ছেলের জিমের জামা কাপড় আছে, সেই জামা কাপড়গুলো এখনও ধোয়া হয়নি, একবারে ধুয়ে দেবো। আর আজকে জামা কাপড় কাচবো না, যেহেতু মেঘলা মেঘলা ওয়েদার, যদি জামা কাপড় না শুকায় তাহলে তো আমি এমনিতেই মেলার জায়গা নেই, তার জন্য আর জামা কাপড় আজকে কাচবো না। ছেলের জিমের জামা কাপড় দুটোই কেচে দেবো আজকে, শুধু একটুখানি জল দিয়ে ধুয়ে দেবো, যেহেতু রোজই তো কাচা হয়। আজকে আর সার্ফের জলে দেবো না, আজকে শুধু জামা কাপড় একটুখানি জল দিয়ে ধুয়ে দেবো। আর এদিকে আমার বাসনগুলো ধোয়া হয়ে গেছে, বাসনগুলো ধুয়ে এখন রান্নাঘরে রেখে আসবো। আর রান্নার জলটা একটুখানি পরে তুলবো, চান করার পরে তারপরে রান্নার জলটা তুলে নিয়ে যাব। তা চলো, এদিকে তো আমার বাসনগুলো রান্নাঘরে রেখে আসলাম। বাসনগুলো রান্নাঘরে রেখে এখন জামা কাপড়গুলো যেহেতু ধোয়া হয়নি ছেলের, তার জন্য ভাবলাম তাহলে ছেলের জামা কাপড়গুলো ধুয়ে দিই। আর কয়দিন ধরে তো সেই ভিডিওতে আবার ভিউজ আসা বন্ধ হয়ে গেছে, তার জন্য মনটা ভীষণ খারাপ। আর এদিকে তো মেঘলা মেঘলা ওয়েদার, জামা কাপড় কাচলে পরেও শুকাবে না, সেই নিয়ে চিন্তা করছি। তা আমার ভিডিও তোমাদের কেমন লাগছে সত্যিই আমি জানি না, প্রত্যেক দিন তো একটা করে ভিডিও আমি দেওয়ার চেষ্টা করছি। আর প্রত্যেক দিনই কী বলো তো, আমার যেহেতু চার দেওয়ালের মধ্যেই আমার দিন কাটাতে হয়, বছরের পর বছর। আমার যে বিয়ে হয়ে গেছে 20 বছর হয়ে গেছে, 20 বছর ধরে মোটামুটি আমি এই চার দেওয়ালের মধ্যেই আটকে আছি। তা তোমাদের আমি বাইরের ভিডিও অবশ্যই দিতে পারি না, কেন বলো তো, আমি যেহেতু বাইরে খুব একটা বেরোই না, কেনাকাটাও করতে পারি না। কেনাকাটা করতে পারি না সেটা বলা ভুল, কেনাকাটা আমি করতে যাই না, যেহেতু কেনাকাটা হয় না, তার জন্য আর বাইরে বেরোনো হয় না, ভিডিওটা বাইরে হয় না, ঘরের ভিতরে হয়। তা তোমাদের সত্যি কেমন লাগে আমি সত্যিই জানি না, আমার ভিডিও ভালো লাগে না হয়তো, এর জন্যই হয়তো ভিউজ আসে না, তার জন্য হয়তো কেউ দেখতেও চায় না ঘরোয়া ভিডিও আমার। তো অবশ্যই বলবো আমার ঘরোয়া ভিডিও তোমাদের কেমন লাগে অবশ্যই তোমরা সবাই আমাকে কমেন্টে জানিও। আর যেহেতু আমার এই অভাবের সংসারে যেটুকুনো জিনিস আছে সেটুকুনো জিনিস নিয়েই আমি গুছিয়ে রাখি, গুছিয়ে সংসার করি। অল্প জিনিস আছে, অল্প জিনিসের ওপরেই আমি সংসারটা, সত্যি কথা বলতে এইটুকুনো জিনিস দিয়ে আমি সংসারটা এখনও চালিয়ে যাচ্ছি। আর তোমাদের দাদাভাই যেটুকুনো কাজ করে সেটুকুনো দিয়ে কোনো রকম আমাদের ডাল ভাত খাওয়ার মতন চলে।
তা আজকেও তোমাদের দাদাভাই আমাকে 100 টাকাই দিয়েছে। রেগুলার আমাদের বাজার খরচা 100 টাকা করে দেয়। তার মধ্যে তো আজকে চাল বাড়ন্ত হয়ে গেছে, চালটাও নিয়ে আসলাম। আর এদিকে দোকান থেকে আমি আলু নিয়ে আসলাম, 500 আলু নিয়ে আসলাম। সকালবেলা উঠেই তো চিন্তা করি যে কি রান্না করব, আজকে 100 টাকা দিয়ে কি বাজার আনবো, এইসব চিন্তা করতে করতে আমার অনেকটা টাইম চলে যায়। তা চিন্তা ভাবনা করে টোরে তারপরে একটা জিনিস নিয়ে আসি। তা আজকেও ভাবলাম তাহলে কি আনবো, এদিকে চালটাও বাড়ন্ত হয়ে গেছে, তার জন্য সকালবেলা উঠে আলু নিয়ে আসলাম আর ডাল নিয়ে আসলাম। ডাল আলু ভাজা করবো আজকে। তার মধ্যে যদি শ্রাদ্ধ বাড়িতে যায় তাহলে তো আবার সেই রান্নাবান্না, এমনিতেও শ্রাদ্ধ বাড়ি যেখানেই যাও না কেন নেমন্তন্ন খেতে ঘরে তো রান্না করতেই লাগবে। তা তোমাদের দাদাভাই রোজের মতন আজকেও বাজার পয়সা 100 টাকাই দিয়েছিল, তা আমি দোকান থেকে বাজারঘাট করে নিয়ে আসলাম। নিয়ে এসে এদিকে চালটাও নিয়ে এসে ভাতটাও বসানো হয়ে গেছে। আর এদিকে আলুটা সুন্দর করে কেটে নিই, একটুখানি ভাবলাম যে ঝিরিঝিরি করে আলু ভাজা করে দেবো আর সঙ্গে ডাল করে দেবো। তো এদিকে আমার রান্নাটা বসানো হয়ে গেছে। রান্নাটা এদিকে ভাবলাম রান্নাটা করতে, রান্নাটা বসানো হয়ে গেছে এদিকে। তা এদিকে রান্নাটা হতে হতে এদিকে বিছানাটাও পরিষ্কার করা হয়নি, বিছানাটা একটুখানি পরিষ্কার করে নিই। আর বড় ছেলে সকালবেলা গরম লাগছিলো আর ঘেমেও যাচ্ছিলো, তার জন্য সকালবেলা উঠে আমি এখন ভাবলাম তাহলে ওকে ওই ঘরে পাঠিয়ে দিই, ওই ঘরটা মোছা হয়ে গেছে, নিচে বিছানা করে দিলাম। নিচে বিছানা করে দিয়ে ওকে তো ওই ঘরে পাঠিয়ে দিলাম। আর এই ঘরটা আমি একটুখানি পরিষ্কার করব। আর সত্যি কথা বলতে কি বলতো, সত্যিই গরম লাগছে, প্রচণ্ড গরম লাগছে। সকালবেলা তো বেশ মেঘলা মেঘলা ওয়েদার ছিল আর ঠান্ডা ঠান্ডাও ছিল, তার জন্য ভাবলাম হয়তো বেলার দিকে হয়তো বৃষ্টি হতে পারে। তারপরে আবার ওই নতুন দিদির ওখানে আবার বড় ঠাকুরের পুজো আছে, সেখানেও আবার আমি বিকেলবেলা যাব। তা ভাবলাম যে সেখানে হয়তো যাওয়া হবে না, তা দেখলাম যে না, বেলার দিকে আবার রৌদ্র উঠে গেছে, বেশ ভালোই রৌদ্র উঠছে। জামা কাপড় কটা ভাঁজ করলে তাহলে হয়ে যায়। তা জামা কাপড়গুলো একবারে ভাঁজ করে দিই, সকালবেলা ভাঁজ করে নিলে পরে কালকে সেই কাঁচা জামা কাপড়গুলো আর ভাঁজ করা হয়নি। তারপরে তো ছেলে মেয়ে থাকলে পরে বুঝতেই পারছো, ঘরে একটা দুটো জামা কাপড় বের করতে করতে সব জামা কাপড় বের করে ফেলে। তা এইদিকে আমার জামা কাপড়গুলো ভাঁজ করা হয়ে গেছে, জামা কাপড়গুলো ভাঁজ করে ঘরটা পরিষ্কার করে নিলাম একবারে। ঘরটা পরিষ্কার করে আর টেবিলটা একবারে পরিষ্কার করে নিই। টেবিলটা পরিষ্কার করে এদিকে ভাতটা হয়ে গেছে, তা ভাবলাম যে ভাতটা একবারে ডেস্কিতে ঢেলে দিই, তাহলে এই গরমের ভিতরে তাহলে ভাতটা ভালো থাকবে। তার জন্য হাঁড়িতে আর ভাত রাখবো না, একবারে ডেস্কিতে ঢেলে দেবো। আর রান্নাটা যা হয়ে গেছে ঘরে একটুখানি সুন্দর করে গুছিয়ে রেখে দিই। আর গরমের সময় চাপা চুপা দিয়ে রাখলে পরে খাবার দাবার নষ্ট হয়ে যাওয়ার থাকে। এদিকে তো আমার ভাতটা আমি এদিকে ডেচকিতে ঢেলে দিলাম। ডেচকিতে ঢেলে এখন রান্নাঘরে ডাল হয়ে গেছে আর ভাজাটাও হয়ে গেছে। তা একটা একটা করে এনে টেবিলের মধ্যে গুছিয়ে রেখে দিই। আর বড় ছেলেকে তো খাবার এনে দিয়েছি, একটা বিস্কুট এনে দিলাম। আর ছোটো ছেলেও একটা বিস্কুট এনেই খেয়েছে। আর যদি ওদের খিদে পেয়ে যায় তাহলে একটু পরে ভাত দিয়ে দেবো ওদের।
সত্যি কথা বলতে কি বলো তো, আজকে সকালবেলা আমি ভাবছিলাম যে রোজই তো একই ক্যাটাগরির ভিডিও দেওয়া হয়, আজকে তোমাদের সঙ্গে কি শেয়ার করি। তা দেখলাম যে যেহেতু আমি ভাবলাম যে আমার অভাবের সংসারে যেরকম বাস্তব আমার সংসারটা আমি যেভাবে চালাই সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি, রোজই সেটাই শেয়ার করি, আজকেও সেটাই শেয়ার করব। তা তোমাদের ভিডিওটা সত্যিই মনে হচ্ছে ভালো লাগছে না আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই তোমরা কমেন্টে জানাতে বা একটা লাইক দিয়ে আমার পাশে থাকতে। তা অনেক দিদিভাই আছে আমার পাশে আছে, অনেকে কমেন্টে বলছে যে আমি পাশে আছি। তা কমেন্টে আজকে সকালবেলা কমেন্ট পড়া হয়নি, যেহেতু আমার ফোনে নেট নেই, ছেলের ফোন থেকে আমার নেট নিতে হয়। তা চলো আজকে ভিডিওটা আর বেশি বড় করব না, ভিডিওটা এই পর্যন্তই করব। নেক্সট ভিডিওর সঙ্গে দেখা হবে, ততক্ষণ তোমরা সবাই সত্যিই ভালো থেকো এবং সুস্থ থেকো।